মানুষ চেনার কোনো বয়স লাগে না, শুধু সময় লাগে। বিপদ, যখন আপনি বিপদে পড়বেন তখনই আপনি হাড়ে হাড়ে মানুষ চিনতে শিখবেন। আপনি যত শেয়ার করবেন ততই বিপদে পড়বেন। সুতরাং মানুষের থেকে একটা জিনিস শিক্ষা নিয়েছি যে কারোর সাথে বা যার তার সাথে সব কিছু শেয়ার করতে নাই, কারণ পরবর্তীতে আপনাকে সুন্দর একটা বাস উপহার দিবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, কল্পনার বাহিরে।
এই পৃথিবীতে কেউ সত্যিই সুখী নয়, হয়তো আমিও নই। চারপাশের হাসি শুধু মুখোশ, ভেতরে লুকানো এক অগোচর শূন্যতা, এক অগোচর শূন্যতা। ভুলে যাওয়া শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছু বলে যেতে হবে, কারণ এই সমাজে এত আপনজনের ভিড়ে আপনি কাকেই বা মনে রাখবেন। আপনি যাকে আপন ভাবছেন সে আসলে আপনার আপন নয়। নিজের ছায়াটাই যখন আপন না, তাহলে আপনি ভাবছেন কাকে অযথা মিছে মিছে।